আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে রান্না করব আমি খিচুড়ি গরুর চর্বি দিয়ে। এভাবে খিচুড়ি রান্না করলে অসাধারণ লাগে খেতে। তো চলেন দেখবেন আমি কিভাবে খিচুড়িটা রান্না করি। আর আমাদের এই যে লেবু গাছে অনেকটা লেবু ধরেছে, আর এই লেবুগুলা খেতে অসাধারণ লাগে, যা না খেলে বোঝা যাবে না। তো আপনাদেরকে তো দেখাইতে পারবো না খাইয়ে, তো দেখে আপনারা একটু হলেও অনুভব করতে পারবেন, তার জন্য এ দেখাইলাম। অনেক লেবু ধরেছে, কি বলবো, গাছে প্রচুর লেবু। রৌদ্রের জন্য ভালো দেখানো যাচ্ছে না, তারপরও যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা আমার সাথে থাকেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। খিচুড়ি রান্না করার জন্য বন্ধুরা আমি দিয়ে দিলাম কয়েকটা আস্ত রসুন। রসুন খিচুড়িতে দিলে খুবই ভালো লাগে, আস্ত থাকে রসুনগুলা। আর সরিষার তেলে আমি এই রসুনগুলাকে ভেজে নেব একটু লাল লাল করে, তারপরে দিয়ে আমি সব মশলাগুলো অ্যাড করে দিব। এই যে দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, সামান্য একটু পেঁয়াজ বাটা, জিরা মশলা সব কিছু দিয়ে দিব বন্ধুরা। দিয়ে আমি হালকা করে ভেজে নেব এটাকে। দিয়ে দিব মরিচ বাটা, শুকনো মরিচ বাটা। এখন এটাকে আমি ভালোভাবে ভেজে নেব, নাহলে কাঁচা কাঁচা গ্রানটা থাকবে বন্ধুরা। আর কাঁচা গ্রান থাকলে এটা কেমন একটা গন্ধ আসে, মজা হয় না খেতে, তার জন্য এটাকে আমি ভেজে নেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতন লবণ। আবারও একটু লেড়ে দিব আমি। বন্ধুরা আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তেলটা যতক্ষণ উপরে ভেসে না ওঠে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। আর দিয়ে দিব বন্ধুরা চুই জাল। চুই জাল খিচুড়িতে দিলে টেস্ট অন্যরকম হয়। দিয়ে এবার আমি আবারও লেড়ে দিব।
এটাকে কিছু সময় কষিয়ে নিব চুইজালটাকে, যেন সব মশলাগুলো চুইজালের ভিতরে ঢুকে।
চুই জল দিছি, আবার একটু পানি দিয়ে কষামো।
এখন দিয়ে দিব আমি মশলা বেটেছিলাম পাটায়, শিল পাটায়, সেটা ধুয়ে আমি পানি নিয়েছি।
ওই চর্বি দিয়ে দাও। তোমার কষানো হয়ে গেছে না?
আর পাটাটা এর আগেও আমি একবার ধুয়ে
জাল তেল কষানো হয়ে গেছে তো?
এখন আর চর্বি দেওয়া যাবো না, পানি না উতলাইলে।
নিয়েছি, সেটা দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। বন্ধুরা দেখেন আমার মশলাটা কষানো হয়ে যাচ্ছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন দিয়ে দিব আমি গরুর চর্বি। এই চর্বি দিয়ে খিচুড়ি রান্না করলে অনেকটা ভালো লাগে, কি বলবো বন্ধুরা, না খেলে বোঝা যাবে না। আর ঘ্রাণটা কি সুন্দর বের হয়েছে, যা আপনাদেরকে তো স্মেলটা বোঝাতে পারতেছি না, তো দেখে অবশ্যই একটু হলেও বুঝতে পারবেন যে কতটা ভালো হয়েছে।
আগে
আর এই যে আমি এটা দিয়ে আরও কষিয়ে নেব ভালোভাবে, খুব সুন্দরভাবে কষিয়ে নেব, লেড়ে চেড়ে দিব।
আজকে একেবারে পাওয়ার কম,
তারপরে দিয়ে দিব চাউল। আপনাদের ভাই চাউল দিয়ে দিচ্ছে, এটা ভাত খাওয়ার চাউল, চিকন চাউল। দেশ ও দেশের বাহির থেকে,
মানুষটা দেখাই দেবনি।
দে
কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করতেছেন তাকেও অসংখ্য ধন্যবাদ।
চাল মেলা কষাবি।
বন্ধুরা পুরাটা ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না, আর পুরাটা ভিডিও দেখার চেষ্টা করবেন। এভাবে আপনারা একবার হলেও খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ভালো হবে, কারণ আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি চাউলটা ভালোভাবে ভেজে নিব। চাউলটা ভেজে নিলে খুব সুন্দর হয় খিচুড়িটা। তারপরে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন, যতটুকু পানি লাগে চাউলটা ফোটার জন্য ততটুকু পানি আমি এখানে অ্যাড করে লাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমার আর একটু পানি দিবা।
দেখেন কি সুন্দর হয়েছে খিচুড়িটা, খেতেও খুব সুন্দর সুস্বাদু হয়েছে।
তুমি যে ময়লা উঠবে না ওই কায়দায় লই আবার।
অনেক বন্ধুরা আছে ভিডিও দেখে কমেন্টও করে, ভিডিও না দেখেও অনেকে কমেন্ট করে চলে যায়, এটা করবেন না। আর আমি দিয়ে দিব জিরা, ধনিয়া, এলাচ, জয়ত্রী, জয়ফল সব কিছু মিলানো এগুলো একটা গুঁড়ো করেছি আমি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু টেস্টি সল্ট, এটা দিলে খিচুড়িটার স্বাদ আরও বেড়ে যায়, অসাধারণ লাগে খেতে। তারপরে আমি লাড়া দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। আর বন্ধুরা, আমি সবার ভিডিও দেখে কমেন্ট অবশ্যই করি। আমি যার ভিডিও দেখি না কেন একটা করে কমেন্ট করি আর একটা করে লাইক দিয়ে আসি। আর আমার বন্ধুরা শুধু ভিডিও দেখে কমেন্ট যদিও করে লাইক দেয় না। বন্ধুরা, আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করে।
না থাক,
কিন্তু আপনারা মনে করেন একটা লাইক আর একটা কমেন্টে কি হয়, এটাতে অনেক কিছু হয় বন্ধুরা।
না যাবে না।
তো আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। তো আপনারা এভাবে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখে যদি কোনো অংশে একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন, তাহলে আমি অনেকটা খুশি হব বন্ধুরা।
আন আন নাম, নিচে নাম।
আর ভিডিও দেখে বন্ধুরা যদি কমেন্ট আর লাইক না করে আমার খুবই মনটা খারাপ হয়।
এই দি হাতে দি হাতে দি।
ভিডিও এত কষ্ট করে বানিয়ে যদি কেউ না কমেন্ট করে ভালো লাগে না। আর আমাদের এই যে আরেকটা লেবু গাছ, সেই লেবু গাছেও দেখেন বন্ধুরা প্রচুর লেবু ধরেছে। এতটুকু একটা গাছে দেখেন কত লেবু হয়েছে যা বলার বাহিরে। আর লেবুগুলা পাকলে কি পরিমাণের মিষ্টি হয় তা বলে বোঝানো যাবে না। অসাধারণ হয় খেতে এগুলা। দেখেন আরও লেবু ছিল, সবাই পেরে পেরে খেয়ে ফেলেছে। এই লেবুগুলা কাঁচাও মিষ্টি আর পাকলে তো চিনির মতন মিষ্টি। সবাই সুস্থ থাকবেন।